গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Riya Bhadra Sarkar. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। সকাল সকাল দেখো উনানের মধ্যে গরম জল বসিয়ে দিয়েছি মেয়ে স্নানের জন্য। আর আজকে সকাল থেকেই কুয়াশাটা একটু কমই ছিল, একটু রোদ রোদ ভাবছিল, তবুও আর কি মেয়েকে শীতকালে গরম জল করিয়েই স্নান করাই। তো এখানে বেশি করে গরম জল বসিয়ে দিয়েছি, আমিও একটু স্নান করে নেব একবারে। আর এদিকে গরম জল হয়ে গেছে, মেয়েকে স্নানে পাঠিয়ে দিয়ে এখন চলে আসলাম মেয়ের হাতের কাজের পরীক্ষা আজকে, তো সেটারই একটু কেটে রেডি করে দিচ্ছি। বেশিক্ষণ টাইম নেই, সাড়ে নটা পৌনে দশটার মতো বেজে গেছে, এগারোটার থেকে পরীক্ষা। আর মেয়ে কাটতে বসেছিল, ওকে বললাম যে তুই স্নানে চলে যা। ও স্নানে গিয়েও দেখো আবার এখানে এসে বসেছে। তো আমি কেমন করে কাটছি সেটাই দেখছিল, তো বলে দিচ্ছিলো আর কি কী কী কাটতে লাগবে, কেটে রেডি করে নিয়ে যেতে বলেছে স্কুলে। আর স্কুলে গিয়ে শুধু হচ্ছে আঠা টাঠা লাগাবে, তো ওই সব কিছু রেডি করেছে, আমি শুধু একটু কেটে কেটে দিচ্ছিলাম আর ও স্কুলে গিয়ে বাদবাকিটুকু করবে। আজকে সকালবেলা গিয়ে বাবার সাথে আর্ট পেপার, কেস পেন টেস পেন সব কিছু নিয়ে আসলো। ঘরে যেগুলো ছিল ওগুলো দিয়ে বলে হবে না, নতুন করে নিয়ে আসতে হবে, তো নিয়ে আসলো। এখন ওকে আমি সব কিছু এগুলো ঢুকিয়ে দেবো। আর ওর খাওয়া কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া করিয়ে দিয়েই বসলাম আমি এখানে, কারণ ওকে আবার স্নান করতে পাঠালাম যে স্নান টান সেরে আয়, নাহলে দেরি হয়ে যাবে। আর আমিও একবারে বের হবো আর কি, আজকে অনেক জায়গায় যাওয়ার আছে, তো আজকে যে কখন বাড়িতে আসবো সেটাই ভাবতে পারছি না। আর হচ্ছে সকালে কিন্তু সেরকম কিছুই রান্না হয়নি, আলু সেদ্ধ ঘি দিয়ে মেয়েকে খাইয়ে দিয়েছি, আর ভাবলাম এসে তারপর রান্না করবো। আর বাজারেও যেতে হবে একটু, তো এই কয়দিন মেয়ের পরীক্ষা পরীক্ষা করে বাজার সেরকম পাঠাইনি, তো কিছু কিছু জিনিস আনা হয়েছিল, বাদ বাকি সব কিছু আনতে হবে আজকে। তো আজকে যাব একবারে, একবারে গিয়ে বেশি করে একবারে বাজার টাজার নিজে গিয়ে করে নিয়ে আসবো। মেয়েকে স্কুলে নামিয়ে দিয়ে চলে আসলাম বাজারে। বাজারের থেকে এখানে মাছ নিয়ে নিচ্ছি, তোমাদের দাদাভাই সেটাই মাছেরই দাম করছে আর কি। তো এখান থেকে একটা রুই মাছ নিয়ে নিলাম, গোটা একটা রুই মাছই নিয়ে নিয়েছি আর কি। তারপর বাজার টাজার করে অনেক সবজি টবজি নিয়ে এসেছি, ওগুলো আর ভিডিও করিনি। তো সবজি দু হাতে ভর্তি ছিল, ব্যাগ নিতে ভুলে গিয়েছিলাম, তার জন্য প্লাস্টিকে প্লাস্টিকে ছিল। তারপর দেখো বাজার বাড়িতে রেখে আসছি, বাজার বাড়িতে রেখে তো তোমাদেরকে তো বললামই সেরকম কিছু রান্না করিনি। তো এখন চলে আসলাম একটা দোকানে সকালে টিফিন করতে। তোমাদের দাদাভাই নিয়ে এলো রুটি, আর আমার রুটিটা বেশ একটা পছন্দ না, দোকানে খেলে আমি পরোটা বা পুরি এটাই পছন্দ করি, যদিও খাওয়াটা উচিত না, গ্যাস হয়ে যায়, তবুও আর কি ভালো লাগে দোকানের পুরি খেতে। তো আমি বলে দিলাম যে আমার জন্য পুরি দিতে, সেটাই হচ্ছে দিচ্ছে। আর এটা হচ্ছে সুভাষপল্লিতে দোকানটা। আর এদিকে দেখো পুরিটা আর হচ্ছে তরকারিটা দারুণ হয়েছিল, একদম ফুলকপি আলু বাঁধাকপি দিয়ে একটা তরকারি করেছিল, দারুণ হয়েছিল। তারপর খাওয়া দাওয়া সেরে চলে আসলাম গ্যাস অফিসে। গ্যাস অফিসে পাইপটাও চেঞ্জ করতে হতো, আর হচ্ছে একটা আধার কার্ডের জেরক্স টেরক্স কী কী কাজ ছিল তোমাদের দাদাভাই, আর একটা গ্যাসও বুক করেছিলাম, ভাবলাম ওটাও একবারে নিয়ে যাব। তারপর দেখো গ্যাস অফিসে সব কিছু কাজ সেরে এখন চলে আসলাম হচ্ছে ব্যাংকে। আজকে একেবারে রাজ্যের কাজ নিয়ে বেরিয়েছি, কারণ হচ্ছে এই কয়দিন মেয়ের এক্সাম এক্সাম করে অনেক কাজ আটকে ছিল, কোনো কাজই করা হচ্ছিল না। তাই ভাবলাম মেয়ের যেহেতু এক্সাম শেষ, তাই আজকে সব কাজগুলো করে নিই। একদিনে সব কাজ হবে না, তবুও যতটুকু পারলাম আর কি। আর এখানে ব্যাংকে এসেছিলাম, ব্যাংকেও একটা কাজ ছিল, কিছু টাকা রাখা, সেটাই করতে আসলাম আর কি। আর দেখো ব্যাংকের থেকে চলে আসলাম তারপরে বিডিও অফিসে। আর মেয়ের হচ্ছে স্কুল ছুটি হয়ে গেছিলো, মেয়ের তো আজকে হাতের কাজের পরীক্ষা তোমাদেরকে সকালেই বললাম। তো মেয়ের বলছে যে প্রচুর খিদে পেয়ে গেছে, আর বিডিও অফিসে অনেকটাই দেরি হচ্ছিলো আমাদের। তারপর হচ্ছে তোমার দাদাভাইয়ের সাথে পাঠিয়ে দিলাম মেয়েকে বাড়িতে, বললাম যে বাড়িতে নিয়ে গিয়ে খাইয়ে দিতে। এদিকে কিন্তু আমার রান্নাবান্না কিছুই হয়নি, একবারে যে বেরিয়েছিলাম তারপর আর যাওয়া হয়নি আর কি। তো মার ওখানেই খেয়ে নিয়েছে, শাশুড়ি মা রান্না করেছিল, যা শাশুড়ি মা ওরা রান্না করেছে। তো আমি বাড়িতে এসে আমিও খেয়ে নিয়েছি এখানে, আর তোমাদের দাদাভাইও খেয়ে নিয়েছে এখানে। তারপর দেখো একটু রেস্ট নিয়েছিলাম, এসে স্নান করে পুজো দিতে দিতে অনেকটা লেট হয়ে গেছিলো। তারপর একবারে সন্ধে সন্ধে দিয়ে একটু রেস্ট নিচ্ছিলাম। সন্ধেবেলা উঠে একটু কফি করে নিলাম, তো কফি করে এখন কফি খাচ্ছি। কফি টফি খেয়ে দেখো নিজেরও একটু রূপচর্চা করে নিলাম, কারণ অনেক দিন থেকে মুখে সেরকম যত্ন নেওয়া হচ্ছে না। তো ভাবলাম যে একটু মুখে একটু প্যাক লাগিয়ে নিই, তুলসী পাতার প্যাক লাগিয়েছিলাম মুখে। আর এদিকে দেখো বিছানার উপর প্রচুর জামা কাপড় বের করেছি আলমারি, ভাবলাম যে আজকে আলমারিটাও একটু গুছিয়ে নিই। এদিকে দেখো এই যে সকালবেলা সেই বাজার এনে রেখেছি, এখন রাত্রি হয়ে গেছে, বাজার কিন্তু এখনও গুছানো হয়নি, সব এরকমই পড়ে আছে। তো এখন সবগুলো আলাদা আলাদা ক্যারি ব্যাগে ভরে ফ্রিজে তুলবো আর কি সব কিছু। আর মাছ যে এনেছিলাম দু রকমের মাছ, তো সেটাও আর কি ফ্রিজে রাখা আছে, সেগুলোও বের করে একটা ছোটো মাছ এনেছি ওটা কাটতে হবে, আর বড় মাছটাও ধুয়ে ঠুয়ে তারপর ফ্রিজে রেখে দেবো আর কি। এখন অনেক কাজ বাকি আছে। আর সন্ধেবেলায়, শীতের সন্ধেবেলায় কিছুই কাজ করতে ইচ্ছা করে না, তবুও কিছু করার নেই, দিনের বেলা যেহেতু টাইম পেলাম না, রাত্রে যদি এগুলো গুছিয়ে না রাখি তাহলে আরও লেট হয়ে যাবে, সকালবেলা উঠে আরও কোনো কিছু করতে পারবো না, তাই আর কি। তো আর এদিকে রাত্রেও আজকে রান্নাবান্না দেখো শাশুড়ি মার ঘরেই হয়েছে, আজকে যার ভাসুরের বিবাহবার্ষিকী ছিল, তাই আর কি সেখানে ফ্রাইড রাইসটা আমি করেছি আর যা করেছে চিকেন। তো চলো আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওর সাথে।